যদি ৭১-এর স্বাধীনতা না চায়, স্বাধীনতাটা চাইলেও কিটা? ওই সময় তো সংগঠন ছিল দুটো, জামাতে ইসলাম আর Awami League. বিএনপি তো তখন জন্ম হয়নি, বিএনপি জন্মই হয়েছে ৭১-এর ৭ বছর পরে। তো বিএনপি তো আর ওই দাবি করতে পারে না সংগঠন হিসেবে যে বিএনপি সংগঠন স্বাধীনতা ঘটাইছে। বিএনপি কোনো উল্লেখই করতে পারে না স্বাধীনতার বিষয়। হ্যাঁ, ওই ব্যক্তি থাকতে পারে স্বাধীনতার সময়, কিন্তু দল সংগঠন হিসেবে বিএনপি স্বাধীনতার কিছুই না, কারণ তার জন্মই হয়েছে আরো ৭ বছর পরে। ওই লোক স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলবে কিভাবে? ওই সংগঠন তাদের বলার অধিকারই নাই। তো ওই সময় যদি Awami League স্বাধীনতা না চায়, যুক্তির খাতিরে বলতে হয় মেজর হাফিজ জিয়াউর রহমান, তাহলে তো এরাও কিছুই না। যত কিছুই বলি, আমরাও আওয়ামী লীগের অনেক সমালোচনা করি, কিন্তু আসলে ওই জায়গাটা গেলে চুপ হয়ে যায়। কেন? অবশ্যই অবশ্যই তার অবদান আছে, কারণ নির্বাচনটা তো ৭০ সালে তার নেতৃত্বেই হয়েছে, শেখ মুজিবের নেতৃত্বেই হয়েছে নির্বাচনটা ৭০ সালে এদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। সেই নির্বাচনে তারা সংখ্যাগরিষ্ঠ আসন পাইছে, এবং যদি পাকিস্তান আজ ভাগ না হতো, ওই সময় সরকার ওই পশ্চিম পাকিস্তানের ঘাড় তাড়ামি না করতো ইয়াহিয়া খানরা, তাহলে তো সরকারের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানই হতো।
গরিব লোক 100 গরিব লোক থাকুক, 99 জন বলবে যে আওয়ামী লীগের দরকার। Awami League গরিব লোকের পক্ষে, গরিব লোকের সাপোর্ট Awami League সবসময় করছে। জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, এরা যে যার মতো করে পকেট ভরার লিগে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে কলকৌশলের মাধ্যমে তারা চাচ্ছে যে ক্ষমতা আসবে, ক্ষমতায় তারা আসুক। সাধারণ জনগণ যদি বলে যে না আমরা জামাত আসলে ভালো হবে, সবাই মিলে জামাতের পক্ষে যান। যদি বলেন Awami League আসলে ভালো হবে, আওয়ামী লীগের পক্ষে যান। আর সর্বোপরি কথা একটা কি, যে বাংলাদেশে স্বাধীনতার সর্বমুক্তিতে Awami League ছিল, আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেইখানে Awami League আজকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে বা নির্বাচন করতেছে, পরিচালনা করবে, এইটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে ভালো হচ্ছে না।